আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দিব, যেই পাঁচটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে পাঁচটি বিশেষ ফজিলত দান করবেন। প্রিয় দর্শক, এই পাঁচটি আমল সম্পর্কে জানতে হলে ভিডিওটি না টেনে না কেটে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনি পাঁচটি আমলের ফজিলত সম্পর্কে পরিপূর্ণভাবে জানতে পারবেন। দর্শক, প্রথম আমলটি হচ্ছে মাত্র তিরিশ সেকেন্ড আমল করলে একশো নেকি পাবেন, একশো গুনাহ মাফ হবে এবং শয়তান থেকে হেফাজত, অর্থাৎ শয়তান আপনাকে কোনো গুনাহে লিপ্ত করতে পারবে না। দর্শক, আপনি দশ সেকেন্ডে অনায়াসে নিম্নলিখিত বাক্যগুলো পড়তে পারেন। এই বাক্যগুলো যার বিনিময়ে আপনি দশটি নেকি পাবেন, আর মহান আল্লাহ তাআলা এক নেকির বিনিময়ে দশটি নেকির ওয়াদা দিয়েছেন। এভাবে আপনি একশো নেকি পেয়ে যাবেন, আবার শয়তান থেকেও হেফাজত হয়ে যাবেন। সুবহানাল্লাহ। বাক্যগুলো হলো এই: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় দর্শক, প্রত্যেকটি দোয়ার বাংলা উচ্চারণ এবং অর্থ সহ আমি বলে দিব, দেখে নেই। বাংলা উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি একক, যার কোনো অংশীদার নেই। তারই জন্য সমস্ত প্রশংসা। তিনি জীবন দান করেন এবং মৃত্যু দান করেন, তিনি চিরঞ্জীব, যার মৃত্যু নেই। যত সব কল্যাণ তারই হাতে, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। প্রিয় দর্শক, উক্ত আমলটি যদি বা উক্ত দোয়াটি যদি আপনি একদিন করেন, এক মাস করেন বা এক বছর, বছরের পর বছর করতে থাকেন, কি পরিমাণ নেক আপনি পাবেন একটু খেয়াল করুন। একদিনের আমলে তিরিশ সেকেন্ডে একশো নেকি, এক মাসে তিরিশ দিন হয়, তিরিশ গুণন একশো সমান সমান তিন হাজার নেকি লাভ করবেন। এক বছরে বারো মাস, বারো গুণন তিন হাজার সমান সমান ছত্রিশ হাজার নেকি লাভ করবেন। পঁচিশ বছরে পঁচিশ গুণন ছত্রিশ হাজার সমান সমান নয় লক্ষ নেকি লাভ করবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই বাক্যগুলো সকালবেলা আমল করবে, পাঠ করবে এই দোয়াটি, সে পাঁচটি উপকার লাভ করবে। এক, গোলাম আজাদ করার সওয়াব পাবে, আবার গোলামও যেন তেন নয়, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশের গোলাম। দুই, তার আমল নামায় দশটি করে নেকি লেখা হবে। তিন, তার মর্যাদার দশটি স্তর উঁচু হয়ে যাবে। চার, সন্ধ্যা পর্যন্ত সে শয়তান থেকে নিরাপদ থাকবে। আর পাঁচ, যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করবে সেও একই পরিমাণ সওয়াব লাভ করবে এবং সকাল পর্যন্ত শয়তান থেকে নিরাপদ থাকবে। আর যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় একশো বার করে পাঠ করবে তার আমলের সমান আমল আর কারো আকাশে উঠবে না। সুবহানাল্লাহ। এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটির কথা বলা হয়েছে তাবারানি শরীফের মধ্যে। হযরত ইয়াকুব ইবনে আসেম দুজন সাহাবা থেকে বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা ইখলাসের সাথে আন্তরিকতার সাথে এই দোয়াটি আমল করে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। বাংলা উচ্চারণ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটি আমল করার কারণে যে ব্যক্তি পাঠ করে, আল্লাহ তাআলা আকাশ ফাঁক করে তার প্রতি তাকান এবং সে যে দোয়া করবে তা কবুল করা আল্লাহ তাআলা নিজের জন্য বাধ্যতামূলক করে নেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় আমলটি হচ্ছে, যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ, কোনো গুনাহ অবশিষ্ট থাকে না। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে, এই কালিমাটি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। বাংলা উচ্চারণ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। যে ব্যক্তি পাঠ করবে এই দোয়াটি, অন্য কোনো আমল তার এই আমলকে অতিক্রম করতে সক্ষম হবে না। আবার এই বাক্যটি পড়ার পর তার কোনো গুনাহ অবশিষ্ট থাকতে পারে না। প্রিয় দর্শক, অর্থাৎ এই আমলটি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন। কেননা অন্য আমলের চেয়ে এই আমলটি খুবই শক্তিশালী একটি আমল। এখানে দুই দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটির কথা বলা হয়েছে আবু দাউদ শরীফের মধ্যে। তৃতীয় আমলটি বা তিন নম্বর আমলটি হচ্ছে, যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন দোজখের শাস্তি থেকে আপনাকে মুক্তি দিয়ে দেবেন, আপনি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা লাভের দোয়া, এই দোয়াটি, আল্লাহুম্মা মা আমসা বি মিন নি'মাতিন আও বিআহাদিম মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাকা ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা মা আমসা বি মিন নি'মাতিন আও বিআহাদিম মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাকা ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। অর্থ, হে আল্লাহ, যত নিয়ামত আমার কাছে কিংবা তোমার কোনো বান্দার কাছে বিদ্যমান আছে, সবই তোমার পক্ষ থেকে। তুমি একক, তোমার কোনো শরিক নেই, সমস্ত প্রশংসা তোমারই জন্য এবং সমস্ত শকরও তোমারই জন্য। প্রিয় দর্শক, এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটির কথা বলা হয়েছে আবু দাউদ ইবনে হিব্বান এর মধ্যে। চার নম্বর আমলটি হচ্ছে, যে আমলটি করলে শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনাকে গুনাহে লিপ্ত করাতে পারবে না। আপনি সব সময় শয়তান থেকে হেফাজত থাকবেন। শয়তানি কুমন্ত্রণা দূর করার আমল। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়া ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজউন ফাস্তাইয বিল্লাহ ইন্নাহু সামিউন আলিম। শয়তানের কুমন্ত্রণা যদি তোমাকে প্ররোচিত করে তাহলে তুমি আল্লাহর শরণাপন্ন হও, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। প্রিয় দর্শক, এখানে তিন দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আয়াতটি হচ্ছে সূরা আনফালের দুই শত নম্বর আয়াত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তানি কুমন্ত্রণার সময় তিনবার আমানতু বিল্লাহ বলে সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরা পাঠ করো এবং বাম দিকে তিনবার থুতু ফেলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ো, তাহলে শয়তানি কুমন্ত্রণা দূর হয়ে যাবে। এখানে চার দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই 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 কথাটি একটি হাদিস, এটা হলো সহিহ মুসলিম শরীফের হাদিস। এই যে এখানে দেখুন সহিহ মুসলিম শরীফের হাদিস। পাঁচ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি সবচেয়ে বড় একটি আমল, তা হলো ওহুদ পাহাড়ের চেয়েও বড় আমল। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি প্রতিদিন ওহুদ পাহাড়ের সমান আমল করতে পারো না? সাহাবাগণ বললেন, এমন সাধ্য আমাদের আছে নাকি? নবীজি বললেন, আছে, তোমাদের সবারই এমন শক্তি আছে। সাহাবাগণ বললেন, সেই আমলটি কি? নবীজি বললেন, সুবহানাল্লাহ ওহুদ পাহাড়ের চেয়েও বড়, আলহামদুলিল্লাহ ওহুদ পাহাড়ের চেয়েও বড়, আল্লাহু আকবার ওহুদ পাহাড়ের চেয়েও বড়। প্রিয় দর্শক, এখানে দুই দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটির কথা বলা হয়েছে আত-তারগিব আত-তারহিব, তৃতীয় খণ্ড পৃষ্ঠা নং চুরানব্বই। যেই পাঁচটি আমল আপনাদেরকে জানিয়ে দিলাম, এই পাঁচটি একেবারে সহি হাদিসের আমল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে খালেস নিয়াতে উক্ত পাঁচটি আমল করার তৌফিক দান করুন, আমিন।